বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মাধ্যমিক স্তরের পদার্থবিজ্ঞানের ব্যবহারিক অংশে আমরা গতদিন ব্যবহারিক এর ওপর কিছু আলোচনা করেছিলাম। তো মূল বিষয়টা ছিল যে আমাদের এই ব্যবহারিক পরীক্ষায় আমরা আসলে কিভাবে লিখব। অনেকের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে ব্যবহারিক পরীক্ষা দেওয়া হয়েছে মানেই আসলে এখানে ইচ্ছা মতো কিছু একটা করে দিয়ে আসলাম, নম্বর আমরা যথারীতি পেয়ে যাব, এরকম কিন্তু নয়। আমাদের লিখিত প্রায় আহ পরীক্ষার্থী পনেরো অথবা সতেরো থাকে। তো যে অংশই লিখিত থাকবে সেটা এখানকার ইনস্ট্রাকশন অনুসারে প্রশ্নগুলো লিখতে হবে। কোনো কোনো ক্ষেত্রে আহ, প্রশ্নের উল্টা পৃষ্ঠে ইনস্ট্রাকশন দেওয়া থাকে, আমাদের প্রশ্ন প্রয়োজনে ভালোভাবে দেখতে হবে, অথবা যদি কোনো কারণে ইনস্ট্রাকশনটা অস্পষ্ট মনে হয় তাহলে সংশ্লিষ্ট যে স্যারেরা পরীক্ষা নেবে তাদের সহযোগিতা নিয়ে আমাদের এই খাতা তৈরি করতে হবে। তো এখানে আমরা লটারির মাধ্যমে যে প্রশ্নটা পেয়ে যাব তাহলে তাকে আমরা কিভাবে লিখব আমরা একটু দেখি। ফার্স্ট লিখতে হবে তত্ত্ব, আহ, উপাত্ত ছক। আমি এই দুইটা পয়েন্ট নিয়ে একটু কথা বলছি, তারপরে পরবর্তী অংশগুলো নিয়ে আমি হাতে কলমে দেখাই দিচ্ছি। আশা করি যে এই ফর্মুলাটা তোমরা ফলো করলেই হয়ে যাবে। তারপরেও আমার একটা পরামর্শ হলো, ওখানে যে স্যারেরা পরীক্ষা নেবে প্রয়োজনে তাদের সাথেও এই বিষয়টা নিয়ে কথা বলবা, কারণ আহ, এই লেখার সিস্টেম বা অন্য অন্য চাওয়া পাওয়াগুলো এটা ওখানে যারা এক্সটার্নাল বা ইন্টারনাল হিসেবে দায়িত্ব পালন করেন তাদের মতামতটাকেও আমরা মূল্যায়নে নিব। এরকম না যে তাদেরকে জিজ্ঞাসা না করে কেউ নিজের থেকে কিছু একটা করলে সেটা হয়তো অনেক সময় তারা গ্রহণ নাও করতে পারে। তো সবচেয়ে ভালো ওয়ে হলো তোমার প্রশ্নে দেওয়া নির্দেশিকা অনুসরণ করা। কিন্তু এরপরেও দেখা যায় তারা কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসে, এটা নিয়ে আসতেই পারে, তাদের সেটা এখতিয়ারে আছে। তো এই কারণের জন্য তাদের পরামর্শ বা নির্দেশনা ব্যতীত তোমরা ঢালাওভাবে নিজস্বভাবে কিছু করবা না। তো আমরা একটু দেখি ফার্স্ট তত্ত্ব এবং উপাত্ত সংগ্রহ বা ছক নিয়ে আমাদের আসলে কার্যক্রমগুলো কি রকম হবে। তো আমরা একটু দেখি যে আমাদের পরীক্ষার খাতা মনে করি এরকম, আসলে খাতা কখনো এক পৃষ্ঠা কখনো পাশাপাশি দুই পৃষ্ঠা এরকম হয়ে থাকে। তা আম- আমাদের আহ, শিক্ষার্থীরা প্রথম যে ভুলটা করে আমরা বরাবর খাতা চেক করতে গিয়ে যেটা দেখি তা হলো তারা কত নম্বর প্রশ্নের আনসার করছে এই নাম্বারটা লিখে না। এখানে এখানে যথারীতি সে পরীক্ষণের নাম অন্যান্য সবকিছু লিখছে, কিন্তু সে কত নম্বর প্রশ্নের উত্তর দিচ্ছে এটা লিখে না পরীক্ষার খাতায়। এই বিশেষ করে আহ, এই প্র্যাকটিক্যালে এটা লেখার একটা প্রবণতা কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্টের মধ্যে থাকে না। সাপোজ তুমি এখানে এক নম্বর বা দুই নম্বর প্রশ্নের তুমি হয়তো গ এর অ্যান্সার করছো, তাহলে তোমাকে এভাবেই দিতে হবে যে এত এর এত নম্বর, এত নম্বর এর গ এর উত্তর, এটা তুমি এখানে উল্লেখ করে দিবা, একদম সুস্পষ্ট করে যেন লেখা থাকে তুমি কত নম্বর প্রশ্নের অ্যান্সার দিয়েছো। দেন তোমার ফার্স্ট অপশন কি, তথ্য লিখবা। তাহলে তথ্যটা কি রকম হবে, ছক মানে যেহেতু আমি প্যারা করব, প্যারা করার স্বার্থে আমি একটু সরে লিখলাম। তথ্য লিখে যথারীতি তথ্যের ওপর কিছু কথা থাকবে, সামান্য কিছু হয়তো আলোচনা থাকবে। এখানে মূল গুরুত্ব দেওয়া হবে সূত্র। সাপোজ তুমি স্লাইড ক্যালিপার্স ব্যবহার করে কোনো একটা সিলিন্ডারের ব্যাস নির্ণয় করছো, তাহলে সেক্ষেত্রে তোমার ওই ব্যাস D is equal to M plus V গুণন ভিসি, এটা হলো মূল সূত্র। তবে অনেক ক্ষেত্রে মাইনাস, এই যে প্লাস মাইনাস সি এটাও লেখা হয়। ব্যাস, তাহলে এখানে তার তত্ত্বের ওপর কিছু কথা লেখা হলো যে স্লাইড ক্যালিপার্সটা আসলে কি কি কাজে এটা ব্যবহার হয়, এরকম কিছু কথা তুমি লিখে সূত্রটা লিখে দিলে। এরপরে এখানে দ্বিতীয় কাজ হলো উপাত্ত। এই উপাত্তের এখানে ছকের ওপরে কিছু তথ্য লেখা থাকে। এখানে সাধারণত স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে দেখা যায় যে ভাইনিয়ার ধ্রুবকটা কিভাবে করা হয়েছে বা কি কি তথ্য দেওয়া আছে, এগুলো করার করার পর আমরা এখানে ছক আঁকাই। তো ছকের একটা মডিউল আমি এখানে দেখাচ্ছি। আহ, এই যে ছক হয়তো আমরা এখানে আঁকাই নিচ্ছি যথারীতি। স্লাইড ক্যালিপার্সের ক্ষেত্রে ছকের ঘর হয় মূলত নয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই নিচ দিকে ঘর হবে হলো সব মিলিয়ে চারটা, মিনিমাম ঘরের সংখ্যা আর কি। তা এখন ছকে আমাদের প্রয়োজনীয় যে অপশনগুলো সেগুলো লেখা হলো। তো লেখার পর আমাদের পরবর্তী যে ঘরটা থাকে তা হলো হিসাবাদি। হিসাবাদিটা আসলে খোলাখুলি জায়গা না লিখে তোমরা যদি একটু বক্স করে লেখো, এটা তোমাদের দেখতে সুন্দর দেখাবে এবং স্যারের কাছে একটু চোখেও পড়বে এবং ভালো লাগবে। এখানে শিরোনাম দিলে হিসাবাদি, হিসাবাদি, হিসাবাদির অংশ এখানে যথারীতি ভিতরে যা হিসাব করবা, যো মানে হিসাবগুলো কিরকম হবে, যেমন এখানে তুমি গড় নির্ণয় করছো, তাহলে গড় নির্ণয় করার সময় কি তিনটা পার যোগ করে তিন দিয়ে ভাগ, তারপরে ওই যে যান্ত্রিক ত্রুটি প্রসঙ্গ যদি আসে, আহ মনে করো তোমার যন্ত্রে ত্রুটি আছে শূন্য দশমিক শূন্য দুই, এই ত্রুটিটা হলো মাইনাস। তাহলে প্রকৃত মান যদি আসে, সাপোজ প্রকৃত মান আসছে হয়তো তিন দশমিক দুই পাঁচ, তাহলে এর সাথে যান্ত্রিক ত্রুটি তোমার বিয়োগ হবে শূন্য দশমিক শূন্য দুই, এটা বিয়োগ হবে। তাহলে এই বিয়োগে বিয়োগে যোগ, এইরকম ক্যালকুলেশন গুলো যাই কিছু থাকুক এগুলো এখানে উল্লেখ করতে হবে। এর নিচে হলো ফলাফল। এখন এই ফলাফলের ঘরে এখন একটা নতুন অপশন আসছে, সেটা হলো ফলাফল, তার সাথে বিশ্লেষণ, মানে ব্যাখ্যা সহ ফলাফল। তো ব্যাখ্যা সহ ফলাফলের অংশটা অনেক সময় তোমরা নোট বা গাইড বা বিভিন্ন অপশনে এগুলো পাবা না, সেক্ষেত্রে একটু মানে নিজেদেরকে একটু বুদ্ধি খাটায় লিখতে হবে যে আমরা আসলে ব্যাখ্যা সহ ফলাফল কি লিখবো। এখানে নর্মালি ফলাফল যেটা হলো সেটাই লিখলে, আর ব্যাখ্যাটা হলো যে তুমি স্লাইড ক্যালিপার্সের মাধ্যমে এই পরীক্ষাটা করলে, কেন করলে, তার পিছনের যুক্তিকতা কি, সেখানে কোনো ত্রুটি বিচ্যুতি হয়ে হয়ে থাকলে সেটা ব্যাপারে কিছু আলোচনা থাকবে, অথবা তুমি নিজে কতটুকু সে ব্যাপারগুলো কাজ করেছো। আহ, মানে আমি যদি স্লাইড ক্যালিপার্সের উপর কথা বলি, একটা সাধারণ স্কেল দ্বারাও কিন্তু অনেক সময় এই সিলিন্ডারের ব্যাস পরিমাপের আমরা চেষ্টা করতে পারি, কিন্তু এখানে সূক্ষ্ম এবং সঠিক পরিমাপটা আমরা পাবো না, কারণ সাধারণ স্কেলের মাধ্যমে ওয়ান মিলিমিটার দূরত্ব সঠিকভাবে মাপা যায়, কিন্তু সিলিন্ডারে যখন ব্যাস নির্ণয় করব তখন আমাদের এক্সাক্ট এগুলো হয়তো মানে টেন বা ফাইভ বা এইট মিলিমিটার হবে এমনটি নয়, মিলিমিটারের সে দৈর্ঘ্য মানে এর যে মানে ব্যাস এটা একটু কম বা বেশি হয়ে থাকে। তাহলে যদি ওয়ান মিলিমিটারের চেয়ে ছোট দৈর্ঘ্য হয় তাহলে সেগুলো কিন্তু আমরা এই সূক্ষ্ম যন্ত্র ছাড়া মাপতে পারবো না। তা ফলাফল সহ ব্যাখ্যায় আমরা এই আলোচনাগুলো দিতে পারি। তারপরে আমরা কি কিভাবে ওখানকার পয়েন্ট যেটা উল্লেখ আছে সেগুলো তো হয়তো তোমার আলোচনার বিষয়টা থাকবে। তা আলোচনার বিষয়েও কিন্তু আমরা একটা পর্যালোচনা দিতে পারি যে এই স্লাইড স্লাইড ক্যালিপাসটা আমরা কেন ব্যবহার করেছি, এটা ব্যবহার করে কি সুবিধা পাচ্ছি, না করলে কি অসুবিধা হতো। এই আলোচনার অংশটার সাথে এই গাণিতিক ব্যাখ্যা এবং আলোচনার অংশের মধ্যে মানে এক ধরনের মিল খুঁজে পাওয়া যাবে। তো তোমরা যখন আলোচ এটা লিখবা তখন ওই প্রসঙ্গগুলো এমনভাবে আসবে যে কিছু অংশ তোমরা এই আলোচনার মধ্যে দিবা, আর কিছু অংশ তোমার ওই ফলাফল সহ ব্যাখ্যার ওখানে দিবা, যে ফলাফলটা আমরা কিভাবে পেলাম। মূল একটা অপশন এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা প্রশ্নে যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলোর একশোর মধ্যে একশো ভাগ সবগুলো পয়েন্ট কিন্তু লিখতে হবে।
যদি তোমাদের ওখানকার যারা পরীক্ষা নেবে সেই সম্মানিত স্যারেরা যদি কোনো পয়েন্টকে একটু এদিক ওদিক করে, সেটা ভিন্ন বিষয়। নর্মালি পয়েন্ট লিখতে হবে। আমি গত গত ক্লাসেও বলেছিলাম, অধিকাংশ খাতায় তোমরা যখন লেখো এই জায়গায় উদ্দেশ্য লেখা থাকে। আসলে এই উদ্দেশ্য হবে না এখানে, কিন্তু খাতায় যখন তোমরা লিখবা তখন কিন্তু এটা তথ্য হবে, কারণ তোমার পরীক্ষার খা- আহ, প্রশ্নে কিন্তু তথ্য লেখা আছে। তো কেউ যেন এরকম করো না যে আমি স্লাইড ক্যালিপার্সের বা স্ক্রু গজের অথবা কোনো <clears throat> মানে আনুভূমিক তলে গড়িয়ে পড়া কোনো একটা বস্তুর পরীক্ষা করছি, সুতরাং আমার নোট বা আমার গাইড বা অন্য কোনো বইতে যা আছে আমি হুবহুব ওই রকম কিছু আয়ত্ত করে যাচ্ছি, হুবহুব তাই লিখবো, তা না। ওখানে প্রশ্নে যেভাবে চাওয়া হয়েছে তোমার অ্যান্সারের প্যাটার্নটা সেভাবে হবে এবং ওই সবগুলো পয়েন্ট এখানে উল্লেখ থাকবে, পয়েন্টের ওপরে তোমাদের লেখা হবে। সবাই কি বুঝতে পারছো আমার কথা?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এখন সর্বশেষ একটা ফরম্যাট থাকে, সেটা হলো ভাইবা নিয়ে। তোমাদের হাতে কলমে পরীক্ষার অপশনটা আসলে কতটুকু নেবে এটা কেন্দ্রের পরিবেশ পরিস্থিতির উপর ডিপেন্ড করবে, এটা না আমি অগ্রিম মন্তব্য করছি না। বাট ভাইভাতে দেখা যায় যে অনেক ছেলে মেয়ে খুব আড়ষ্ট বোধ করে। আবার ভাইবা এমনও আছে, ভাইভাতে দেখা যায় তোমার নাম, তোমার পিতামাতার নাম বা আরও কিছু সাইট তথ্য জানিয়ে কিন্তু ছেড়ে দেওয়া হয়। আসলে ভাইবাটা কেন নেওয়া হয়? ভাইবা নেওয়া হয় একটা স্টুডেন্টের ব্যক্তিত্ব, কথা বলার স্টাইল, তার আহ, আত্মবিশ্বাস, আহ, এগুলোকে যাচাই করার জন্য। আর এই যাচাইয়ের একটা পার্ট থাকে, সে আসলে এই ফিজিক্স হোক বা কেমিস্ট্রি হোক বা অন্য কোনো বিষয় হোক, সেই বিষয়টার ওপর সে কতটা ধারণা রাখে, এই জিনিসগুলো যাচাই করার জন্য। কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের স্টুডেন্ট মনে করে, ভাই রে ভাইবা ধরবে তা আমরা তো গেছি, মানে আমরা মনে হয় কিছুই পারবো না। এই ধরনের ধারণা পোষণ করা একদম ঠিক না। আমাদের ভাইবা দেওয়ার অর্থ হলো তুমি সেখানে স্যারদের সাথে কতটা সাবলীল ভাবে কথা বলতে পারছো, তোমার কনফিডেন্স লেভেলটা কি রকম। সাপোজ তোমাকে একটা প্রশ্ন করেছে, তুমি অ্যান্সার পারছ না, তাহলে সেইটাকে তোমার খুবই ভদ্রোচিতভাবে তাদের কাছে উপস্থাপন করতে হবে যে স্যার আমার এই মুহূর্তে হয়তো মনে পড়ছে না, অথবা উত্তরটা সত্যি জানা নেই। তবে তোমরা যদি তোমাদের বই থেকে জ্ঞান অনুধাবন অংশগুলো একটু কষ্ট করে পড়ে দাও, আহ, যে আমার গাইড নোট বা মূল বই থেকে আমি একটু হেল্প নিয়ে কাজগুলো একটু করে যাই, মানে এমসিকিউ টাইপ প্লাস জ্ঞান অনুধাবনমূলক একটু কষ্ট করে পড়ে গেলে আহ, এরকম আলসেমি করো না যে ফল ধরবে কি ধরবে না কি করবে, এটা না। তোমার কনফিডেন্স লেভেলটা অনেক অনেক হাই হবে এবং সেক্ষেত্রে স্যারেরা প্রশ্ন করে আশা করি তোমাদেরকে খুব একটা আটকাতে পারবে না। তারপরেও তারা যদি পাঁচটা প্রশ্ন করে দুই একটা তোমরা নাও পেতে পারো। একাধিকজন প্রশ্ন করে, একজন হয়তো তিন চারটে করলো, আর একজন তিন চারটে করলো। আহ, কি প্রথম অপশনটা হলো কেউ ভয় পেও না, তোমার বাসা থেকে ওই রকম একটা প্রস্তুতি নিয়ে যাও, আশা করি সমস্যা হবে না। তো আজকের আলোচনা আমি এই পর্যন্তই রাখতে চাচ্ছি, কোনো প্রশ্ন থাকলে করতে পারো।
না স্যার, আমার আপাতত নাই।
আহ শাকিলার কোনো প্রশ্ন আছে?
না, কোনো প্রশ্ন নাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে আমরা এই পর্যন্তই রাখছি। আহ পরবর্তী ক্লাস যথাসময় ইনশাল্লাহ হবে, সে সময় সূচি বলেও দিয়েছি, আহ তোমাদেরকে ইনফর্ম করা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।